আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা হচ্ছে নতুন পাসপোর্ট তৈরি করতে দিয়েছি, এই পাসপোর্টটা কিভাবে আমরা হচ্ছে অনলাইনে চেক করব আজকে সেটাই দেখাবো। তো প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? এই ভিডিওটা দেখে আপনারা নিজেরাই কিন্তু চেক করতে পারবেন। আর অবশ্য আপনাদের একটা কার্ড দিয়েছে, ওই একটা কাগজ দিয়েছে, ঠিক আছে? ওই কাগজে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আছে, ওইটাতে চেক করতে হবে। তো আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন পাসপোর্ট চেক, ঠিক আছে? পাসপোর্ট চেক লিখবেন, লেখার পরে সার্চ করবেন, তারপরে উপরের দিকে দেখবেন এরকম একটা পেজ চলে আসছে। এই প্রথম পেজটার উপর ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে দেখবেন যে এরকম পেজ চলে আসবে, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এরকম লেখা আসবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে রেজিস্ট্রেশন যে আইডিটা, ঠিক আছে, কাগজের উপর দেওয়া আছে, ওইটা পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে আইডিটা পেস্ট করে দেওয়ার পর এখানে জন্ম তারিখ, ঠিক আছে, জন্মসাল এইগুলো দিতে হবে। পাসপোর্টে যেটা দিচ্ছেন বা আপনার এনআইডিতে যেটা আছে ওইটা দিবেন, দিয়ে তারপর চেকে ক্লিক করতে হবে। তো আমরা এগুলা দিয়ে নিচ্ছি।